বড় দুঃখ লাগছে, বাংলাদেশ কোনে খালিম মাতলেও তো কইবা তান বাসা বাদ হয়ে গেছে। ও মোল্লা এখন কিয়ামতের দিন বলে নবীজি কইবা আমিও জানি না কোন হাল হইতে, কত বড় বেআন্দাজ বুধবার। কিয়ামতের দিন সারা নবী হলে কইবা নফসি নফসি নফসি, এক নবীর জবান মুবারক দিয়ে বাইরে হইব রব্বি হাবলি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আজ কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতিরে আপনি মাফ করে দাও না সুবহানাল্লাহ। ও মানুষে নবীরে মানে না, কিন্তু নবীর দুই মেয়ে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দেওয়া হয়েছিল না। আবার উসমান গনিরে মানে জিন নূর আইন দুই নূরের মালিক, দুই নূরের মালিক কিলা বলে নবীজির দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিছিলা। এর কারণে নবীজি কইছেন জিন নূর আইন, ই নবী যদি নূর হইন না তে থান ফুড়িন কিলা নূর হইবা কয় মাথো না। আফসোস লাগে ভাই, ইতার কোন হাল হইত। আমার বুজুর্গান রব্বুল আলামিনে জানাইবা, ও জিবরাইল যাও, জান্নাতি কাপড় লইয়া যাও, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তুমি রোজায় আতর তনে তুলিয়া আনো। আমার বুজুর্গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের জমিন আসল রোজায় আতর বাইরে হুজ্জাজে কেরাম হল হজ যাইন, ইলা মানুষ আছে আল্লাহর হাবিবর লগে দিদার নসিব হয় কোনো বেড়া নাই। হুম দিদার নসিব হয় নবীর লগে দিদার নসিব হইলা মানুষ আছে না। আমার বুজুর্গ আল্লাহর হাবিবের উম্মতের লগে কি পরিমাণ মায়া, যে নবী জমিন আগমন করার লগে লগে উম্মতের কথা বলিছিল না। রাসূলুল্লাহ যখন জমিন তলে বিদায় নিতাম, বিদায় নেওয়ার সময় উম্মতের কোনো সময় বলিছিল না, আপনি মারা যাইবা আমি জমিন তলে মারা যাইব, মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা, বন্দা আজরাইলে কোনো পারমিশন লওয়ার দরকার হবে না। পারমিশন লইবানি মাতই না। আমরা আর মৌতর সময় আজরাইল আলাইহিস সালাম আইয়া কইবানি দিদার ঘোষর আব্দুর রহিম সাহেব বাড়িতে আসনি, আমি আজরাইল আইছি। ই মাথু নাই, ই মাথু নাই। হ্যাঁ কিতা অসুবিধা? ও আচ্ছা, আমার এটা বুড়া লাগেন, আমি আবো ওয়াজও গেছি না তো সফটওয়্যার মারিয়া বুঝাইছে ওয়াজ তো আবো বাদে।
এই এলাকাত বহু দাওয়াত যায়, আমারও দেখায়নি হাফিজ সাহেব অত বেজার হয়েছেন, গতকাল ওয়াজ গেছে পারছি না রাখতাম, কারণ আমি যেন ওয়াদা দিলেই আমার টাইম ঠিক থাকে, বুঝাইছো? গতবার গেছিলাম কিনা নি মন খালতো না দেখছো, আমি খুব সইলালা, তাবে বইলে বইছাল নাইলে শেষ রোয়ানা। অত দূরই তো আবার বাদে যে টাইমও বেড়া লাগে সহসাই, এত বড় দুঃখ হইতে পারেন, কারণ মানুষের দাওয়াত দিয়ে মনে করেন তো তাই নৌ এখানেও লইয়া বইছেন, মোল্লার যে খরে দিয়ে আরো এক দোকান আছে এই খবরও নাই, বুঝাইছেন? এখন খালি এক ওয়াজে খামাইব, বরাক কত মানুষ পেরেশান যে আধা ঘন্টার সময় আপনি দেন না গেলেও আল্লাহরে ভয় করো, আমারে তোমরা ডরাও, ওকুনু মা সাদিকিন, আর সত্যবাদী যারা আছেন এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। ওকুনু মা সাদিকিন দিয়া মুরাদ লইছেন সত্যবাদী খারা মুফাসসিরিনে কেরাম হলে আনছেন, আইম্মাই কেরাম হল, আকাবিরিনে দিন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, নেককার বন্দাবান্দি যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ আপনার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এই জমিনও ভালো ভালো মানুষ আছে না শুন, ভালো মানুষ থাকার কারণে আল্লাহ এখনো কিয়ামত সংগঠিত করছেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, পৃথিবীর মাঝে এক মানুষে যত সময় পর্যন্ত আল্লাহর নাম লইব আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে নাই। সুবহানাল্লাহ। এক মুমিন মুসলমানে যত সময় পর্যন্ত আল্লাহর নাম লইব আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে না। আপনার আর এই দিদার কোষর মানুষে একদিনই আল্লাহ আল্লাহ বন্ধ করে লইবেন, মাতই না, করতে নাই। করিলেই লোকিত হইল, মন খালোর মানুষে তো করব, মন খালে যদি বাদ দিলাই খালা খালোর মানে করবা, করবা না? খালা খালোর মানুষে যদি বাদ দিলাই নাগা খালোর মানে করবা, করবা না? করবা। সারা ভারতের মানুষে যদি আল্লাহর ইবাদত বন্ধ করিলাই তে আমেরিকার মানুষে করবা, আমেরিকায় বন্ধ করলে লন্ডনের মানুষে আল্লাহর ইবাদত করবা, লন্ডনের মানুষে বন্ধ করিলে নাইজেরিয়ার মানুষে আল্লাহর ইবাদত করবা, নাইজেরিয়ায় বন্ধ করে বেলজিয়ামের মানুষে আল্লাহর ইবাদত করবা। তাহলে বোঝা গেল এই জমিনও মনে হয় আর কিয়ামত সংগঠিত হইত না, হইব হইব। আল্লাহর হাবিবে ফরমাইন, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই এক মুমিন মুসলমান যত সময় পর্যন্ত এই জমিন তো নিয়ে আল্লাহর নাম লই। এর জন্য আমার বুজুর্গান যখন আল্লাহর হুকুম হইব, আল্লাহ সিদ্ধান্ত লইবা কিয়ামত সংগঠিত করে লইতা, তখন জমিন মুমিন মুসলমান থাকবা। রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ রব্বুল আলামিনে এমন একটা ঠান্ডা বাতাস আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে ছাড়িয়া দিবা। যত মুমিন মুসলমান জমিনের মধ্যে রইবা, সারার বগলের নিচে দিয়ে বাতাসটা ঢুকবো, সারার বগলের নিচে দিয়ে আইয়া শরীর বাতাস লাগবো। ইমানদার মুমিন মুসলমানের শরীর যখন বাতাস লাগবো, আল্লাহর বন্দা বান্দি জমিনের মধ্যে পড়ে যাইবা। পড়ার লগে লগে বন্দা বান্দির মরণ হইব। এক লগে আল্লাহ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান আল্লাহ তুলি লাইবা। জোরে হও না সুবহানাল্লাহ। ইকানো নিয়া যে বাতাস আইলে সারার লাগবইলা না, ইমান যার ভিতরে আছে, যারা ইমানদার নেককার মুমিন বন্দাবান্দি হল থাকবা, এরা শরীরে ওই বাতাসটা লাগবো। গুনাহগার নাফাক বেগর অন্য মানুষ বদকার মানুষ যদি থাকে তার শরীরে ওই বাতাসটা লাগতো না। একমাত্র ইমানদার মুমিন মুসলমান যারা থাকবা তাদের শরীরের মধ্যে বাতাসটা লাগবো। বন্দা জমিন পড়ি রইবা, পড়ার লগে লগে মানুষের জমিন মরণ হইব, তখন কিন্তু জমিন কোনো ইমানদার মানুষ থাকতা না। ও আল্লাহ অর্ডার করবা, ওয়া নুফিখা ফিস সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হে ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করে লিতাম। আমার বুজুর্গণ, আমরা জমিন আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় লিম, অন্ধকার কবর যাইম, কিয়ামতের ময়দান সারা মানুষ কবর তলে উঠিম উঠিম নানি। এই দিদার কোষর মানুষ কিয়ামতের ময়দান সারা মানুষ জমিন তলে বাইর হইবাই, সারা মানুষ পশ্চিম মক্কা হাসরের ময়দান মানুষ যাইবা। আল্লাহ যখন জানাইবা, ও ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করিলাইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামে জানাইবা, আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের জমিন রোজায় আতর আরাম আছে, আল্লাহ তোমার হাবিব রে তুলিলাও, আমি যখন সিংহার মধ্যে ফুঁক মারমু তোমার হাবিবের কষ্ট হইব, এর কারণে অনুরোধ করিয়া আপনি মওলায় তোমার নবীরে আপনি একটা বার তুলিলাও।
নবীজি ফরমায়, কিয়ামতের দিন আদম সন্তানের মাঝে সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ আমার কবর শরীফ তনে উঠিমু আল্লাহর হুকুমে। আউয়ালু শাফিন, আল্লাহর দরবারে গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব। ও আউয়ালু মুশাফফাইন, আর আল্লাহ আমার সুপারিশে কবুল করবা। কইনা সুবহানাল্লাহ। বেশ বড় আলিম হয়ে গেছেন, কায়দা খতরা বলা না। ও খালা খাল তনে ফোন খতরা বিশ ফেব্রুয়ারি হয়েছি, পারতাম না, কারণ আমার হাইলাকান্দি বাজি যাইব রাইত এগারোটা, এর বাদে আমি রওনা দিয়ে আইতাম খান, আবার আর সময় আছে ও শেষ। এর কারণে ছয় মার্চের আগে আমার আর দাওয়াত দিও না, বুঝাইছেন? এই এলাকা তার না, আল্লাহ হেফাজত করক। শিলচর অসংখ্য উলামায়ে কেরাম হল আছে না নিয়ে ওয়াজ করাই, কারণ বিশেষ করে আমি বহু দূরের মানুষ, যারা গাড়ি চালাইন, গাড়ি চড়, ব্যবসা বাণিজ্য খায় খারবারও আছেন, আপনারা বুঝবাই যা অন্তনে শিলচর কত কিলোমিটার, চল্লিশের দাল লইব। শিলচর তনে করিমগঞ্জ হইল পঁচপান্ন কিলোমিটার টাউন নতুন, আর করিমগঞ্জ তনে আরো দক্ষিণে দিয়ে আটান্ন কিলোমিটার। ও হিসাব করে দেখেন মোল্লা শ কিলোমিটার। হ্যাঁ, আজ মুসাফিরের উপরে ডাবল মুসাফির। এশার ফরজ আমার মাত্র দুই রাখাত, আপনারা সারার চার রাখাত, আর আমার হইল মাত্র দুই রাখাত, কারণ আমি তো মুসাফির, বুঝতে? আমার বাড়ির ভাই আপনারা গেলে আপনারাও ওলা চার রাখাতে ফরজ নমাজও একলা যদি পড়েন তো দুই রাখাত পড়িব, আর হনর লোকেলর ইমাম সাবর ঘরে পড়লে চার রাখাত। মাত বোঝা গেছে? এর কারণে এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম। মানুষ যদি জমিনও মানুষ বনতে চায় তাহলে আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত, মা বাবার খেদমত করা লাগবো, হালাল খাইতে লাগবো, হারামরে বর্জন করা লাগবো, ফরর হক রে মারিয়া খাইতাম না, আমানত রে খেয়ানত করতাম না। ও বন্দায় জমিন ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। হন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের লগে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত আসলো। আল্লাহর হাবিব যখন জমিন তলে বিদায় নিতাম, রব্বুল আলামিনে জানাইল, ও আজরাইল, আমার নবীর দ্বারো যাও, আমার নবীর বিনা পারমিশনে বদন মুবারক হাতটা লাগাইও না, বিনা পারমিশনে হাত লাগাইও না। আমার বুজুর্গণ, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হুজরা মুবারকের বাইরে গিয়া ফরমাইল, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজরাইল আপনার সামনে আল্লাহর হুকুমে আমি আজরাইল আইলাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই আজরাইল, আমার ঘরে আই যাও। হযরত আজরাইল ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার তনে উপস্থিত হইলাম। আল্লাহ রব্বুল আলামিন কইছেন, যদি আপনার ইচ্ছা হয় জমিন রইতায়, আর যদি আপনি অর্ডার করেন আমি আজরাইলে আপনার পবিত্র রূহ মুবারক লইয়া রওনা দিতাম।
ভাই, যে নবীর কারণে আল্লাহ তামাম দুনিয়া বানাইলো, ও নবীও তো একদিন দুনিয়া তো বিদায় নিশ্চয় নিশ্চয় না? আপনি আমিও যাওয়া লাগবো, যাওয়া লাগবো। কারণ মানুষ মারা যাওয়ার সময় আজরাইলের লগে মুলাকাত করতেই লাগবো। আজরাইলের মুলাকাত ছাড়া মানুষ দুনিয়া তো বিদায় নিতে পারত না।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, ভাই আজরাইল, আমি দুনিয়া তুমি বিদায় নিমু, আমার দুঃখ নাই, কিন্তু আমার মনের মধ্যে বড় দুঃখ। আল্লাহর হাবিবে জমিন ক্রন্দন আরম্ভ করেন। আল্লাহ ফরমাইল, ও জিবরাইল যাও, আমার হবিব রে হইয়, যদি আমার হবিব আমার উপরে খুশ হয়ে যায়, আমার হবিব যদি রাজি হয়ে যায়, আমি আল্লাহ তান কবর আরশে আজিমর ডাইন পারশে দিয়া দিলাইমু।
যদি আমার নবী খুশ হয়ে যায় তে তান কবর শরীফ আমি আল্লাহ আমার আরশে আজিমর ডাইন পার্শ্বে দিলে। কত ভাগ্য না নিবাঞ্চ। জিবরাইল ইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খান্দি বানা, আল্লাহ কইছেন যদি আপনি রাজি হইন আল্লাহ আপনার কবর আরশে আজিমর ডাইন পার্শ্বে দিলে।
আমার বুজুর্গান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, ও ভাই জিবরাইল, এখন আমার উত্তর দেও, আমার কবর আল্লাহ আরশে আজিম দিবা। আমার গুনাহগার উম্মত যখন দিদার কুশর মানুষ মারা যাইবা, এই দিদার কুশর মানুষের কবর কোন জায়গায় দেবইব হইলা?
বলি, ইয়া রাসূলুল্লাহ, এরার কবর তো জমিনেও দেব হইব। বলে না, তে আমি আল্লাহর আরশে আজিম পছন্দ করিয়েন না, কারণ আমার জমিন ভালো, আমি জমিনও থাকবো। আমার উম্মত যদি জমিনও তারার কবর হয় তে আমারও কবর জমিন হইব, কারণ আমার উম্মতের উপরে যদি কোনো মুসিবত হয় আমি নবীজি মদিনা শরীফ তনে খেয়াল করবো। সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান, সন্তান যখন জমিন মারা যায়, মারা যাওয়ার আগে জমিন ওসিয়ত করিয়া যায়, আমি যখন মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার মার দ্বারো আমার কবরটা দিও। কইলানি, আমি যখন মারা যাইমু আমার বাবার দ্বারো আমার কবরটা দিও। কোন কারণে? আমি আমার মা বাবার দ্বারখানো রইমু। মানুষের জমিনের মধ্যে বড় আশা করে বাইরে জোয়ান, কিন্তু এই দিদার কুশর শিলচর এলাকার বহু জোয়ান আসনে রে, অনেকর কবর বেঙ্গালুরুর জমিন হইছে, হইছে নানি? অনেকর কবর হায়দ্রাবাদের জমিন হইছে, অনেকর কবর বোম্বাইয়ের জমিন হইছে, অনেক মিজোরামের জমিনও মারা গেছেন লাশ নাই, অনেক মেঘালয়ের জমিনও মারা গেছেন লাশ নাই। মায়ের জমিনও খান্দইল জাদুমণি, যদি তুমি হায়দ্রাবাদের জমিনও যাইতাই না, তাহলে বাবা জমিনও কোনো সময় তুমি মরলাই না হয়। বাইরে জোয়ান মোবাইল খুলিলে দেখা যায় একদিন দুই দিন হেরত হইয়া আমাদের এলাকার মানুষ বিদেশ মারা যায়, মারা যায় না নি? যদি ধনী পরিবারের কোনো মানুষ থাকে, আর যদি রাজনৈতিক মানুষের লোকে যদি সম্পর্ক থাকে, আল্লাহর বন্দার লাশ বাড়ি পর্যন্ত মা বাবার সামনে আয়। আর যদি আমার মতন দুর্বল কোনো মানুষ মারা যায়, তাহলে মা বাবায় দিদার ঘোষর জমিন খান্দয়। বাইরে মারা যাওয়ার পরে মা বাবায় জাদুর মুখটা দেখা সম্ভব হয় না, জাদুয়ে জীবনের শেষ দেখা মা বাবারে দেখা সম্ভব হয় না। এত আর বড় দুঃখ আছে নি? এত না মায়ে জমিন খান্দইল, আফসোস করইল, আয় আল্লাহ আমার জাদুমণি দিদার ঘোষর জাদুমণি জমিন নাই, আমার জাদু বেঙ্গালুরুর জমিনও মারা গেছে। বাইরে সন্তান যখন জমিন তলে মারা যায়, তখন মা বাবায় জমিনের মধ্যে সবর করতায়, মা বাবায় জমিনও ধৈর্য ধারণ করতায়। আমার নবী ফরমায়, যদি মানুষ বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করিলায়, এই সবর করলে ওয়ালার লগে আল্লাহ রব্বুল আলামিন আছেন। সুবহানাল্লাহ। কোন সময় দুঃখ লাগে, ছোটবেলা সন্তান জমিন তলে মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে মা বাবায় জমিনও খান্দইন, মায়ে খান্দইন, বাবায় খান্দইন, বাইনতে জমিনও খান্দইন, বনিনতে খান্দইন। দুঃখের বিষয় গত খায় শিলচর আউলিয়া বাজারের এক ছেলে মা মারা গেছে, মা বাবা জমিন আছেন, সারার ছোট ছেলে। আমি এদিকে ওয়াজ আইলে মামা ডাকিত, গতকালকে আসরের নামাজের পরে আল্লাহর বন্দা মাসুম বাচ্চার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, অনেক মানুষ হইছ। আইজ আমি আবার সময় আল্লাহর বন্দার ঘরে গেলাম, জমিন দোয়া করলাম, মায়ে জমিন খান্দইন, বাবায় জমিন খান্দইন। বাইরে মানুষ জমিন আবার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তুলে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। সেই জিনিসের নাম হইল মত।
মা জমিনও আসুন, বাবা জমিনও আসুন, এখনো দাদি জমিনও আসুন, বড় ভাই জমিনও আসুন, ছোট ভাই জমিন তলে বিদায় নিছে। আমি যখন জমিন দোয়া করলাম, মায়ে জমিন জোর জোরাইয়া চকুর জল ছাড়, বাবাই জমিন খান্দয়, ভাই দে বনিন দে জমিন খান্দইল। বাইরে ভাই, এই জমিন কিসের তো অহংকারী? আমরা মাটির মানুষ, মারা যাইমু, মাটিতে যাওয়া লাগবো। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, আমি আল্লাহ জমিন তোমরা রে মাটি দিয়া পয়দা করলাম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও মাটি দিয়া তোমরা রে ও মাটি তো আমি আল্লাহ মানুষ বানাই তুলিম। বাইরে মা বাবার সন্তানের লগেও পরিমাণ মায়া, সন্তানের মা বাবার লগেও পরিমাণ মায়া। জাদুমণি কচু দরম তনে বাবারে বক্স পালঙ্ক আনিয়া দেন, এমাজন তোলে ফ্লিপকার্ট তোলে তুষক আনিয়া দেন, মা বাবা ঘুমাইতা। কিন্তু যখন মা বাবা জমিন তলে মারা যায়, মারা যাওয়ার লগে লগে সন্তানাদি মা বাবার দারোয়ায় আয়া ধীরে ধীরে মা বাবার মাথার নিস্তনে বালিশটা সরাইলাম। সরাইল না মাথো না, যে জায়গাত রাইত বালিশতনে মাথা পড়ে গেলে মায় জাদুর মাথা বালিশও তুলিয়া দেয়, বাবাই জাদুর মাথা বালিশও তুলিয়া দেন। কিন্তু জাদু মারা যাওয়ার বাদে ও মা বাবাই জাদুর মাথার নিস্তনে বালিশ মা বাবাই সরায়, যদিও মা বাবাই সরাইল না, অন্য মানুষে সরাইলায়। বাইরে জমিন তুষক ছাড়া ঘুমাইলাই না, বোম্বাইয়ের কমল ছাড়া জমিন তুমি ঘুমাইলাই না। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, মারা যাওয়ার লগে লগে তোমারে আলেদা খালিয়া চকির মধ্যে মানুষ আনিয়া তৈ তুললানি, নিচে কোনো ফাটি নাই, কোনো সময় ফাটি থাকে রে, কিন্তু দুনিয়ার কোনো খাতা নাই, দুনিয়ার কোনো তোষক নাই। শীতর মৌসুম যদি আল্লাহর বন্দা মারা যায়, সারা এলাকার মানুষে গাড়ি কমল মানুষে উড়য়, কিন্তু বন্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে ই বন্দারে পাতলা বিছনার চাদর দিয়া ডাকিয়া রাখা
ওই না, কারণ কি শেষ মানুষ মারা যাবার লগে লগে বন্দার শরীর তনে কাপড় খোলা আরম্ভ করেন। নয়া গেঞ্জি যদি থাকে খুলিতে পারেন না, কি করেন মানুষে ব্লেড আনয় না, নিয়ে খাটিয়া টুকরাই টুকরাই বার করেন না। বা একটা জিনিস হইয়া কারণ হইল মানুষের যখন মারা যাওয়ার পরে গোসল দেওয়াইবাই বা চকিত বইয়া নিবাই, তখন দরবাই ধীরে ধীরে দরিও গোসল দেওয়াইতে ধীরে ধীরে শরীরটা মানজিও। কারণ হইল
আল্লাহর বন্দায় জানাইব, জাদুমণি তুমি আমার শরীর মাঞ্জরায় ধীরে ধীরে মাঞ্জরে বাবা, ও বাবা আমার শরীর বেদনা হইছে, আমি জানতাম পারি আর না কোন কারণে। হযরতে আজরাইলে আমার জান যখন বার করতা জাপটা মাসলাম, এই জাপটার বেদনা এখন পর্যন্ত আমার শরীর রইছে। এর কারণে বাইরে যখন জমিন মানুষরে গোসল দেওয়াইবাই, বন্দারে গড়ি ফিরাইবাই, তখন ধীরে ধীরে জমিন তুমি গড়ি ফিরাইলাও। আল্লাহর বন্দায় জমিন কষ্ট পাই জানাইব, জাদুমণি আমি বাবার শরীর বেদনা হইছে, এখন আমারে ধীরে ধীরে তুমি জমিন গড়ি ফিরাইলা।
মৌতর কষ্ট।
হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছইন, বাইরে সারা মানুষ দুনিয়া তলে একদিন মারা যাইবাই, আমরা জমিন মরণ ডরাই না। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা হইলাও? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষ জমিনও বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিনও বেশি বেশি মরণ রে ইয়াদ করিলাই, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হও না সুবহানাল্লাহ।
আমরা মৌতরে ডরাইনি বিলকুল না, এটা পরোয়াও করি না। কারণ কেউ মারা গেলে চল্লিশ দিন বড় কষ্ট করে ফজরের নমাজও যাবা লাগে, যাবা লাগে না। খালি বার্সায় যে আইজ কত তারিখ খাইল না, তেরো তারিখ হইলে মায়ের চল্লিশ দিন হয়ে যাইব। এটা মুসিবত যায় না, তে গাঁওয়ালা কইবা কি যা তাওলাদ ফালিলা মায় বাপে, এটা কত মুসিবত। এর বাদেও দেখবা রাত দেড়টায় গিয়া করো ইমাম চাও উঠি যাক, চাচা তো ঘুমান না জানোর ডরে। হ্যাঁ, নেকার বেঠি নইলে রাত ঘরও জায়গা দিতা না, কইবা বারো না ইগর বাইসাবে খারাপ পাইবা, তুমি আসান কা বেটা নি উঠো। কত মুসিবত।